যদি পরকিয়া করে তার শাস্তি কি পুরুষ যদি পরকিয়া করে কিংবা নারী পরকিয়া করে শাস্তি একই মনে রাখবেন আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ অপরাধ যেই অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য সেটা হলো এই পরকিয়া অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে লিপ্ত হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ কেন শাস্তি ভয়াবহ জানেন এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে অনেক বয়স জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়জন বলে যে দুইজন এত কম বাচ্চা কাচ্চা কোনো আছে নাকি বলে না ভাই আমাদের কোন থাইল্যান্ডের কথা আমি বলছেন পারমিট করতো না দুইটা বেশি পারমিশন দিত না আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরও ভাতা দেয় একই সমস্যা চায়নাতে চাইনিজরা বিয়ে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল পরা হয়ে যাচ্ছে কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে সন্তান কেউ নিচ্ছে না ইতালির একই অবস্থা গোটা পৃথিবী আজকে সাফার করছে এগুলোর কারণে কিগুলোর কারণে এই বিবাহ বহির্ভূত সম্পর্ক যত বেশি কোনো সমাজে চালু হবে সে সমাজে মানুষের জন্মের হার কমে যাবে মানুষ বিয়ে করবে না ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে যাবে ওই ভয়াবহতার দিকে চলে এটাকে হারাম করা হয়েছে এবং মৃত্যুদণ্ড অপরাধী শির্কের পর যে বড় অপরাধগুলো তার মধ্যে থেকে একটা অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয়ে এবং তাদেরকে নাসিহা করতে হবে নবী সাল সাল্লাম পরকিয়ায় যারা আসক্ত বা অন্যের মানে একজন পুরুষ হয়ে নারীর প্রতি নারী হয়ে অন্য পুরুষের প্রতি যারা আসক্ত তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে ভিন্ন কিছু নয় অতএব শয়তান তোমাকে বুঝায় না তুমি ওখানে গেলে সুখ পাবা শান্তি পাবা তুমি এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এরপরে প্রশ্ন হলো ফুফাতো বোন খালাতো বোনকে বিয়ে করা জায়েজ আছে কিনা ফুফাতো বোন খালাতো বোন চাচাতো বোন মামাতো বোন এদের সবাইকে বিয়ে করা জায়েজ আর যাদেরকে বিয়ে করা যায়জ এরকম বোন যারা আছে বিয়ে করা যায় যারা অতায় পড়ে এদের সাথে পর্দা করা ফরজ অর্থাৎ তাদের সাথে আপনি পর্দা ছাড়া কথা বলবেন না এবং কোনো প্রয়োজন হলে কথা বলেন পর্দার আড়াল থেকে এবং তাদেরকে বিয়ে করা কি আছে জায়েজ আছে আমি এবং আমার ভাই মাঝে মধ্যে শুধু ফুচকা ছোলা বুট বা চটপটি খেয়ে থাকি এখন এগুলো খাওয়া কি ইসলাম নিরুৎসাহিত করে এবং এগুলো খাওয়ার আগে বিসমিল্লা বলে খেলে কি ইবাদত হবে যে কোনো খাবারের শুরুতে বিসমিল্লা বলবেন কিন্তু ফুচকা চটপটি বা ফুস যেটাই খান দেখবেন এটা স্বাস্থ্যসম্মত কিনা আপনি রুগী আপনার সমস্যা হয় পেটে আপনি এগুলো খান আর গ্যাস্ট্রিকের ওষুধ খান এটা আমাদের বেশিরভাগ লোকের অভ্যাস তাই না একদিক এগুলা খাবে চানাচুর দিয়ে ফুচকা খাবে চটপটি খাবে আবার খায় কি খাবে গ্যাস্ট্রিকের ওষুধ খাবে আমরা স্বাস্থ্য অসচেতন মুসলমানরা আমার অবাক লাগে যখন জাপান কোরিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশে মানুষদেরকে দেখি তারা স্লিম তারা সুন্দর চিকন আমার অবাক লাগে তাদের লাইফ স্টাইলটা সম্মত তারা এমন কোন খাবার খায় না যেটা তাদের স্বাস্থ্যকে নষ্ট করতে পারে আমরা মুসলমানরা খাই খাবারকে কন্ট্রোল করার শিক্ষা দিয়েছেন আমরা লাগামহীন খাই এজন্য জন্য হয়ে যায় অল্প দিনে মোটা হয়ে যায় অনেক অবশ্য খাবার কারণে মোটা হয় না জিনগত বা অন্য কারণে মোটা হয় তাদেরকে আবার দোষ দিয়ে না কিন্তু আমাদের খাবার ক্ষেত্রে লাগামহীনতা এটা একটা আমাদের দোষ এই দোষ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে